আজকে সকাল সকাল লেগে গেছি তুলসী গাছ একটা টবের মধ্যে লাগাতে। ওপাশে তুলসী মন্দির আছে, কিন্তু ওপাশে সবসময় যাওয়া যায় না বলে এখানে আমি এই তুলসী গাছটাই জল দিই। তো সেই গাছটা নষ্ট হয়ে গেছিলো, তাই আজকে আবার একটা নতুন গাছ এই টবের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এটায় আমি ধূপকাঠি দিতে পারবো, এটায় আমি ধুনো দিতে পারবো, এটা আমি প্রদীপও জ্বালাতে পারবো, আর প্রত্যেক দিন স্নান করে উঠে জলও দিতে পারবো। তো সেই জন্যে হাতের নাগাড়ে এই গাছটা আমি আমার ঘরের থেকে বেরোনোর পাশেই লাগিয়ে দিলাম। তো সকালবেলা উঠেই তো তুলসী গাছটা লাগিয়ে দিচ্ছি। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে, আর পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকো। তো এই দেখো গাছে জল দিয়ে একদম গাছটা লাগিয়ে জল দিয়ে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল সমস্ত কাজগুলো গুছিয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্যেই সকাল সকাল একদম আজকে অনেকটা সকালে ঘুম থেকেও উঠেছি। সোনাকে আজকে সকাল সকাল স্যার পড়াতে আসবেন, তো সেই জন্যে একটু সকালবেলা না উঠলে হয় না। আর ঘরটা একদম যদি ঝাড় পোছা না করি তো স্যার যতক্ষণ না যাবে ততক্ষণ আর এই ঘরের মধ্যে আসতে পারবো না। ওই জন্যে আমি একদম সকাল সকাল আজকে ঝাড়া পোছার কাজে লেগে গেছি। তাহলে স্যার আসার আগে পুরো ঘরে ঝাড়া পোছা আমার কমপ্লিট হয়ে যাবে। তো একদম ঘর ঝাড় দিয়ে ঘরটাকে ভালো করে মুছে চলে এসেছি বাইরে। বাইরেটা ঝাড় দিয়ে দেবো, বাইরেটা ঝাড় দিয়ে তারপর বাইরেটা আবার ধুয়েও ফেলবো। তো এই দেখো আমাদের বাইরে রাস্তায় কতটা জল, জল অনেকটাই কমেছে কিন্তু আছে, অনেকটাই আছে এখনও, তুলনামূলক একটু কমেছে জল। আর বৃষ্টি না হলে তো আরোই কমে যাবে। তো চাইছি বৃষ্টি না হোক, জলটা যেন পুজোর সময় না থাকে, তাহলে খুব মজা হবে। আর জল থাকলে তো আর বেরোনোরই মানে মুশকিল হয়ে দাঁড়াবে। তো যাই হোক, ঝাড়ু দিয়ে তারপরে এই দেখো বাইরে আমি এই রকম জল দিয়ে আমি ধুয়ে ফেলি, পুরো মানে ফ্রেশ জল দিয়ে প্রত্যেক শনি মঙ্গলবার বৃহস্পতিবার বা বিশেষ কোনো দিনে আমি এইভাবে কিন্তু ধুয়ে ফেলি। কারণ এখন তো গোবর সব সময় পাওয়া যায় না, তো কী করা যাবে, গোবর না পাওয়া গেলে এই রকম জল দিয়েই শুদ্ধ করে নিই। আগে তো গোবর পাওয়া যেত, গোবর দিয়ে গোবর দেওয়া হতো। তো যাই হোক, সমস্ত বাসি কাজ গুছিয়ে স্নান করে এই দেখো পুজো দিতে চলে এসেছি। আজকে হচ্ছে ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। তো এই বৃহস্পতিবারে আমি একদম সকাল সকাল কিন্তু মা লক্ষ্মীর ঘট পাতিয়ে পুজো দিচ্ছি। আর এই ভাদ্র মাসের বৃহস্পতিবারগুলো কিন্তু ভীষণ ভীষণ মানে পজিটিভ আর লক্ষ্মীবার বলে ভীষণ মানা হয়। ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস, চৈত্র মাস, এই যে মাসগুলো, এই মাসগুলোর বৃহস্পতিবারগুলো খুব ভালো করে কিন্তু একদম শুদ্ধ মানে সকালবেলা উঠে না খেয়ে ঠাকুরের পুজো দেওয়াটা ভীষণ শুভ। তো সেই জন্যে আমিও সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে একদম উপোস করে বলতে পারো ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। আর আজকে মনটা এত ভালো লাগছে, তো সব দিন হয়ে ওঠে না, আজকে যেহেতু দিতে পেরেছি এত রিফ্রেশমেন্ট কাজ করছে সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সকালবেলা সমস্ত ঠাকুরের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর স্যার চলে এসছেন পড়াতে। তো এখন স্যারকে একটু চা বানিয়ে দিয়ে একবারে রান্নাটা করে নেব। সকালেও খাওয়া হয়ে যাবে আর দুপুরেরও খাওয়া হয়ে যাবে। তো সেই জন্যে একবারে রান্নাটা বসাবো। তো এই যে স্যারকে চা করে দিলাম, লেমন টি। লেমন টির কালারটা এত সুন্দর হয়, দেখলেই যেন খেতে ইচ্ছে করে। তো যাই হোক, স্যারকে এই যে বিস্কিট সহযোগে চা দেবো। এই স্যার আবার বিস্কিট খান, কিন্তু আরেকটা স্যার আসেন, ওই স্যার বিস্কিট খান না। তো এই স্যারকে বিস্কিট দিয়ে চাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে দুপুরে রান্নার জন্য চলে এসেছি, মূলো চচ্চড়ি করব। মূলো কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই মূলো খেতে। তো সেই জন্যেই মাঝে মধ্যে আমার জন্যেই বলতে পারো আনে, তো তার মধ্যে দিয়ে সবাই একটু একটু খায়। তো এই মূলোটা কাটতে বসে গেছি। চচ্চড়ি রান্না করব, তার জন্যে মূলো, বেগুন আর হচ্ছে আলু কেটে নেব। এর মধ্যে একটু সিম, একটু বরবটি দিলেও ভালো লাগে, কিন্তু সেগুলো নেই, সেই জন্যে এই তিনটে জিনিস দিয়েই আজকে চচ্চড়িটা বানাবো। আর মূলত সোনাও খেতে চায় না, ওর বাবাও খেতে চায় না, আর শাশুড়ি মা খায় অল্প বিস্তর, কিন্তু আমার ভীষণ ফেভারিট মূলো। যে কোনো রান্নাই আমার খুব ভালো লাগে খেতে। আর এই রান্নাটা মা এত সুন্দর করে রান্না করতো ছোটোবেলা থেকেই। আমি এই তরকারি যেদিন হবে সেদিন আমি এই তরকারিটা দিয়েই বেশি ভাত খেয়ে নিতাম। তো এই দেখো একদম সমস্ত সবজিগুলো একত্রে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মায়ের মতো অত সুন্দর বানাতে পারি না, তবে চেষ্টা করি। তারপর এই দেখো অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে ব্যাট পাঁপড় এনেছে। তো সেই ব্যাট পাঁপড়গুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যেইভাবে আর কি ভাজে। ব্যাট পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এতে অনেক তেল টানে, ওই জন্যে অনেক দিন আমাদের বাড়িতে ব্যাট পাঁপড় আনে না। তো অনেক দিন পর আজকে নিয়ে এসছে।
তো সেই ব্যাট পাঁপড় আজকে ডালের সঙ্গে খাওয়া হবে। তো আমি ভাবলাম এখন ভেজে নিই, ভেজে সকালবেলায় ডালের সাথে খাবে আর দুপুরবেলার জন্যেও রেখে দেবো। আজকে তো রান্নাটা একবারেই করছি। আর এখানে দেখো ডাল রান্না করব। তো ডালের জন্যে মশলাটাও দিয়ে দিলাম। আর ডালটা আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। এই দেখো কতগুলো পাঁপড় ভেজেছি। আর এই যে ডালটা এত সুন্দর লাগে, এইভাবে মশলা দিয়ে যদি মুসুর ডাল রান্না করা হয় দুর্দান্ত লাগে। তো এই যে মুসুর ডাল বসিয়ে মানে হয়েও গেল আমার। এই ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে ওরা সকালে খাবে। আর এই যে চচ্চড়ির জন্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এর ভেতরে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো। যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব একটুখানি হচ্ছে সর্ষে বাটা। তোমরা চাইলে এখানে সর্ষের জলটাও দিতে পারো। তো আমি পুরো সর্ষে বাটাটাই দেবো, খুব বেশি অসুবিধা হয় না তো সেই জন্যে। তো লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে তারপরে এর মধ্যে আমি আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এমনি প্লেন জল এখন দেবো, এখন কিন্তু এর মধ্যে সর্ষে বাটার জলটা দেবো না। যখন সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে তখন সর্ষে বাটাটা দেবো। তো এই দেখো এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছে আর সত্যি দুর্দান্ত লাগে এইভাবে যদি আমি যে কেউই এই চচ্চড়িটা বানায়। তো চচ্চড়িটা নীলাঞ্জনার বাবা খেয়ে তো ভীষণ প্রশংসা করেছে আর ও খেয়েছেও তৃপ্তিভাবে। তো এই তরকারিটা হতে হতে আবার আমি সোনাকে খেতেও দিয়ে দিলাম। এই যে ডাল দিয়ে ভাত গরম গরম আর সঙ্গে ব্যাট পাঁপড় ভাজা। সোনা আর ওর ঠামাকে দিয়ে দিয়েছি, ওরা দুজন খেতে বসে গেছে। তারপর আমি বেশ সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কিছুটা হচ্ছে সর্ষে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর যেহেতু খুবই অল্প পরিমাণে, মিক্সিতে দিলে তো খুঁজেই পাওয়া যাবে না, ওই জন্য হাতে বেটে এই দেখো দিয়ে দিলাম। এবার এটাকে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো এইভাবেই কিন্তু রান্নাটা করছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।